প্রিয় শসা চাষি ভাই বোনেরা, এসবি অ্যাগ্রো ওয়ান চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা কীভাবে দ্রুত দুই থেকে তিন দিনের ভিতরে দেড়শো থেকে দুইশো গ্রাম ওজন করতে পারবেন, কি প্রোডাক্টের মাধ্যমে বা কি ভিটামিনের মাধ্যমে আপনারা এই শসা যে কড়ি থেকে আপনারা হারভেস্টের উপযোগী করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কড়ি আছে, তো এটা কিন্তু আর দুই তিন দিনের ভিতরে কিন্তু বাজারে হারভেস্টের উপযোগী করা হবে। তো কিভাবে করা হবে, কিসের মাধ্যমে করা হবে সে বিষয় নিয়ে আলোচনা করছি। তো আপনাদের আর কি তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শসা মোটামুটি সাইজের হয়ে গিয়েছে, আর দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু এটা মোটামুটি বাজারে হারভেস্ট করা হবে। তো আজকে কি প্রয়োগ করা বা হবে বা হয়েছে বা আপনারা করবেন, সেটা হচ্ছে আপনারা গ্রিন লিপ অথবা বারন্ত, গ্রিন লিপ অথবা বারন্ত আপনার বিশ লিটার পানিতে এক গ্রাম গ্রিন লিপ অথবা বারন্ত আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার ফলে আর সাথে কিন্তু টাইকোজেপ এবং কি যদি আপনি এক থেকে দুইটা শ্যাম্পু দিয়ে যদি জমিতে স্প্রে করে দেন বা শশার জমিতে স্প্রে করে দেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা দ্রুত হবে, কাজ করবে আর কি। যেহেতু শ্যাম্পুটা পিছলা জাতীয়, এটা আপনার যদি শশাতে বসে বা গাছে বসে সেটা কিন্তু বৃষ্টি বাদলের দিন সেটা কিন্তু পিছলিয়ে যাবে, যে বৃষ্টি পড়লেও সেটা কিন্তু সমস্যা হবে না, যে কারণে দিয়েছেন। আর মূলত হচ্ছে টাইকোজেপটা আপনার গাছ সুস্থ সবল রাখায় এবং কি আপনার গ্রোথটা ঠিক রাখে গাছের। টাইকোজেপের সাথে কিন্তু গ্রিনলিফ অথবা আপনারা বারন্ত দুইটা থেকে একটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা আমজাদ ভাই সবসময় ব্যবহার করে থাকেন বাজার হারভেস্ট করার আগে এবং পরে করে থাকেন। তো দেখেন আপনাদের দেখাই, এই দেখেন, তো পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফলন আসতেছে, তো এখনও ধরছে। দেখেন এই গাছটা কিন্তু একটু নর্মাল ছিল, তারপরে পরবর্তীতে কিন্তু দেখেন আপনার ফলন আসা শুরু করেছে এবং সবগুলি টিকছে। তো যারা আসলে শসা চাষাবাদ করেন, তো অনেকেই আমরা জানি না কোন সময় কি ট্রিটমেন্ট নিতে হয়। তো গাছকে সুস্থ সবল রাখার জন্য, গাছ থেকে আপনার ফলন ভালো ফলন পাওয়ার জন্য কিন্তু আপনার সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্টটা নিতে হবে। যে কারণেই আমি আসলে মূলত ভিডিও করে থাকি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।